নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ডিমের দারুণ টেস্টি একটা রেসিপি। প্রতিদিন একঘেয়ে ডিমের ঝোল তরকারি খেতে ভালো না লাগলে এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন, কিংবা বাড়িতে যদি হঠাৎ অতিথি চলে আসে তাহলে ঝটপট ডিমের এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে অসম্ভব সুস্বাদু হবে আর বাড়ির সকলেই কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুপার টেস্টি ডিমের রেসিপি। এখানে আমি পোলট্রির ডিম দিয়ে করছি, তবে আপনারা চাইলে দেশি মুরগি কিংবা হাঁসের ডিম দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এবার এই ডিমগুলোর উপরে এভাবে একটু কাট লাগিয়ে নিতে হবে, তাহলে মশলা খুব ভালোভাবে ডিমের ভিতরে ঢুকে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হবে। সামান্য একটু লবণ ডিমের উপরে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এই পোলট্রির ডিম রোজ রোজ কিন্তু একই রকমভাবে খেতে ভালো লাগে না, তো এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে হবে দারুণ সুস্বাদু। তো এবার আমরা চলে যাচ্ছি রান্নার দিকে। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল, আর এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। আর এই ডিমগুলোকে খুব বেশি কড়া করে নয়, এভাবে হালকা করে ভেজে নিতে হবে। dim vaja হয়ে গেলে ডিমগুলোকে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে। জিরেটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আগে থেকে বেটে রেখেছিলাম সেটা যোগ করে দিলাম। এবার যোগ করে দিচ্ছি 1 চামচ মতো রসুন বাটা, আর সঙ্গে যোগ করে দিচ্ছি 1 ইঞ্চ মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা। ঝাল আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবারে সমস্ত মশলা লো টু মিডিয়াম হাইতে দিয়ে কিছুক্ষণ আমাদের ভেজে নিতে হবে। তো মশলা এখানে ভাজা হতে থাকুক, অন্যদিকে একটা ব্লেন্ডারের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো টক দই, আর সঙ্গে যোগ করে দিচ্ছি 10 থেকে 12টা মতো কাজু বাদাম। টক দইয়ের সঙ্গে কাজু বাদাম যোগ করে একটা মিহি পেস্ট এখানে রেডি করে নিতে হবে। পেস্ট আমাদের একদমই রেডি, আর মশলাও অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে যোগ করে দিতে হবে পেস্ট করে রাখা মশলা। আর ব্লেন্ডারে সামান্য একটু জল দিয়ে সেটাও যোগ করে দিচ্ছি। এবার এই মশলা ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলা আলাদা হয়ে যায়। প্রায় 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নেবার পর দেখুন এখান থেকে তেল কিন্তু আলাদা হতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে এখানে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো ধনেপাতার গুঁড়ো। আপনারা এখানে ধনেপাতার গুঁড়োর পরিবর্তে কাসুরি মেথিও যোগ করতে পারেন। আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই ধনেপাতার গুঁড়োটা দেওয়ার কারণে এর কালারটা কিন্তু একটু হালকা হালকা সবুজ হবে, দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও কিন্তু হবে দারুণ টেস্টি। আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবার পর এবার এখানে আমি যোগ করে দিচ্ছি 1 বাটি জল। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা গ্রেভি হবে, তবে আপনারা যে পরিমাণ ঝোল রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী এখানে জলটা যোগ করে দেবেন।
ঝোল ফুটে ওঠার পর ভেজে রাখা ডিমগুলো যোগ করে দিচ্ছি। এবার লো ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো এখানে ডিমটা রান্না হতে থাকুক, অন্যদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো ঘি। আর এই ডিমের রেসিপি ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এখানে দেখুন আগের থেকে কিছু সবজি আমি কেটে রেখেছিলাম। একটা বড় সাইজের ক্যাপসিকাম, একটা টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা এভাবে একটু লম্বা লম্বা করে আগের থেকে কেটে রেখেছিলাম। এবার হাই ফ্লেমে দিয়ে 2 মিনিটের মতো আমাদের ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো একদম নরম হয়ে গলে যাবে না, অথচ হালকা সেদ্ধ হবে। তো মিনিট দুয়েক মতো ভাজার পর দেখবেন সবজি হালকা নরম হয়ে যাবে। ঠিক এরকম যখন নরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এবার এই ভাজা সবজিগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে, যাতে এই মশলার ফ্লেভার সবজির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমরা রান্না করে নেব। তো এটা রান্না হতে থাকুক, অন্যদিকে এই রান্নার জন্য একটা স্পেশাল মশলা আমরা রেডি করে নেব। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নার টেস্ট আর ফ্লেভার দুটোই হবে দুর্দান্ত। এখানে দেখুন 1 চামচ মতো গোটা ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, গোটা গরম মশলা আর 3টে শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নিতে হবে। আর ভাজার সময় যেন মশলা পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। 1 থেকে 2 মিনিট মতো ভাজার পর দেখবেন ভাজা মশলা থেকে দারুণ একটা সুগন্ধ বেরোবে। তখন ফ্লেমটাকে অফ করে ভাজা মশলা অন্য একটা পাত্রে ঢেলে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে খুব বেশি মিহি করে নয়, সামান্য একটু দানা দানা রেখে এভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এভাবে একটু দানা দানা রেখে এই মশলা যোগ করলে খেতে লাগবে দুর্দান্ত। তো 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার যে ভাজা মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম তার থেকে 2 থেকে 3 চামচ মতো এর মধ্যে যোগ করে দিচ্ছি। আর বাকি মশলাটা আমি আবার পরে রান্নাতে ব্যবহার করে নেব। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 1 মুঠো কুচানো ধনেপাতা। ধনেপাতা আর ভাজা মশলাটা খুব ভালোভাবে তরকারির সঙ্গে মিশিয়ে নিয়ে মিনিট 2-3-এর মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলার ফ্লেভার খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, নান সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা এই ডিমের রেসিপিটি সার্ভ করতে পারবেন। তো 5 মিনিট পর এবার আমি সার্ভ করে নিচ্ছি। একঘেয়ে ডিমের ঝোল তরকারি না বানিয়ে ডিম একটু অন্যরকমভাবে একদিন রান্না করে দেখবেন, বাড়ির সকলেই যেমন পছন্দ করবে আর খেতেও হবে দুর্দান্ত। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।